আল্লাহ নবীজি বলেছেন, "মান আতা মাসজিদা লিশাইইন ফাহুয়া হিজ্জা।" যে ব্যক্তি মসজিদে যে কাজের নিয়ত করে আসবে, সে সেই কাজের অংশ পাবে। নিয়ত কইরা যদি আইন মসজিদের মধ্যে, কি নিয়ত? যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজাহ হাদিস নম্বর 227 এবং সহিহ আত-তারগিব হাদিস নম্বর 87, মেশকাত হাদিস নম্বর হচ্ছে 742। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান জাআ মাসজিদ হাযা লাম ইয়াতি ইল্লা লিখাইরি ইয়াতাআল্লামুহু ফাহুয়া বিমানজিলাতিল মুজাহিদ ফি সাবিলিল্লাহ।" সুবহানাল্লাহ, একটু জোরে কইবেন, এখন না, কথা শেষ হওয়ার পরে। যে আমার মসজিদে আসে শুধু ভালো কাজের উদ্দেশ্যে, কি কাজের উদ্দেশ্যে? সবাই জবান খুলে বলেন, কি কাজের উদ্দেশ্যে? ভালো কাজের উদ্দেশ্যে আসে। কি ভালো কাজ? হয় সে ইলিম শিক্ষা নিবে অথবা কাউকে ইলিম শিক্ষা দিবে। আল্লাহ নবী বলেন, সে আল্লাহর পথে জিহাদে অংশগ্রহণকারীর সমতুল্য। আমার নবুয়তের রাসূল বলেন, তুমি যদি ইলিম শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে মসজিদে যাও অথবা শিক্ষা গ্রহণ করবে, উজুর ফরজ কয়টি, নামাজ ভঙ্গের কারণ কয়টি, নামাজের ওয়াজিব কয়টি, কিভাবে কি করতে হয়, সেটা যদি আপনি শিক্ষা গ্রহণ করার জন্য মসজিদে যান, আপনি জিহাদে অংশগ্রহণকারীর সমতুল্য। আরেকটা হাদিস কথার প্রসঙ্গে বলে ফেলি, আল্লাহ নবীজি বলেছেন যে, "মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান ইলা সালাতি মাকতুবা ফাআজরুহু কাআজরি হাজ্জিম মুহরিম।" আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি ফরজ সালাত আদায় করার জন্য উজু করে ঘর থেকে বের হয়, সে একজন ইহরাম পরিধানকারী হাজির সমান সওয়াব পাবে।